যদি ওরা গুলি চালাতে আসে, এসে চালাক।
একটা নাম শরীফ ওসমান হাদি। খুব অল্প সময়েই যে নামটি বাংলাদেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল, সেই নামটি নিঃশব্দে হারিয়ে গেল। বৃহস্পতিবার রাত নয়টা চল্লিশ মিনিটে থেমে যায় তার পথচলা। প্রশ্ন থেকে যায়, এই পথচলা কি আরও দীর্ঘ হতে পারত না? জুলাই অভ্যুত্থানের উত্তাল সময় থেকে শুরু করে নির্বাচনী রাজনীতির মাঠ, হাদির উত্থান ছিল দ্রুত, ঝুঁকিপূর্ণ আর আবেগে ভরা। কেউ দেখেছেন তাকে প্রতিবাদের কণ্ঠ হিসেবে, কেউ আবার দেখেছেন বিতর্কের প্রতীক হিসেবে। তবে উপেক্ষা করার সুযোগ ছিল না কারোরই। দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থান ছিল শরীফ ওসমান হাদির জীবনের মোড় ঘুরিয়ে দেয়া সময়। রাজপথের উত্তাপ আর প্রতিবাদের ভাষা তাকে তুলে আনে জনমানুষের সামনে। সেখান থেকেই তিনি হয়ে ওঠেন আন্দোলনের পরিচিত মুখ। অভ্যুত্থান পরবর্তী সময়ে হাদি গড়ে তোলেন রাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ। এই মঞ্চ থেকেই তিনি কথা বলতেন বিচার, দায়বদ্ধতা আর রাষ্ট্র সংস্কারের ভাষায়। জুলাইয়ের স্মৃতি সংরক্ষণ, আহত নিহতদের স্বীকৃতি আর ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ ছিল তার কণ্ঠের প্রধান সুর। কিন্তু এই হাদি শুরুতে ছিলেন একেবারেই অন্য জগতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা শেষ করে তিনি যুক্ত ছিলেন শিক্ষকতায়। ইংরেজি কোচিংয়ে ক্লাস নিতেন, গড়ছিলেন শিক্ষকের স্বাভাবিক জীবন। বরিশালের ঝালকাঠি জেলার নলছিটি থেকে উঠে আসা এই তরুণ রাজনীতির আলোয় আসবেন তা হয়তো তখন কেউ ভাবেনি। বিশ্ববিদ্যালয় জীবনে সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনে যুক্ত থাকলেও কোনো রাজনৈতিক দলের সক্রিয় কর্মী ছিলেন না হাদি। জুলাই অভ্যুত্থানই তাকে রাজনীতির মূল স্রোতে ঠেলে দেয়, আর সেখান থেকেই শুরু হয় তার দৃশ্যমান পথচলা। ইনকিলাব মঞ্চ গঠনের পর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় এবং রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে সরব হন তিনি। সামাজিক মাধ্যম, টেলিভিশন, টক শো সবখানেই উঠে আসে তার কণ্ঠ। কেউ প্রশংসা করেছেন, কেউ সমালোচনা করেছেন। রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে বঙ্গভবনের সামনে বিক্ষোভ কিংবা ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুরের ঘটনায় তার সরব উপস্থিতি তাকে আরও আলোচিত করে তোলে। সমর্থক বাড়ে, বাড়ে বিরোধিতাও। রাজনীতির এই বাস্তবতা হাদিকে একদিকে যেমন জনপ্রিয় করে তোলে, আবার ঝুঁকির মুখেও ফেলে। এরপর আসে নির্বাচনী রাজনীতির অধ্যায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেন হাদি। ভোরের অন্ধকারে লিফলেট বিতরণ, পথে ঘাটে মানুষের সঙ্গে কথা বলা, ডোনেশনের মাধ্যমে ফান্ড সংগ্রহ, সবকিছু তিনি নিজেই তুলে ধরতেন সামাজিক মাধ্যমে। কিন্তু এই প্রচারণার মধ্যেই নেমে আসে অন্ধকার। রাজধানীর বিজয়নগর এলাকায় বন্দুকধারীর গুলিতে আহত হন হাদি। নির্বাচনের তফসিল ঘোষণার পর এমন হামলা দেশ জুড়ে আলোচনার জন্ম দেয়।
hadi বারবার বলেছিলেন তিনি হুমকির মুখে আছেন। সামাজিক মাধ্যমে দাবি করেন দেশি বিদেশি বহু নম্বর থেকে তাকে হত্যার হুমকি দেয়া হয়েছে, এমনকি তার পরিবারও নিরাপদ নয়। সেই আশঙ্কাই কি শেষ পর্যন্ত বাস্তব হয়ে উঠল? এই প্রশ্নই এখন সবার মুখে। আওয়ামী লীগ ও ভারত বিরোধী অবস্থান, বিএনপি নেতাদের সমালোচনা, নির্বাচনী কৌশল, সব মিলিয়ে hadi ছিলেন আলোচিত চরিত্র। তবে তার রাজনীতির কেন্দ্রে ছিল প্রতিবাদ আর পরিবর্তনের ডাক। শিক্ষকতা থেকে রাজপথ, রাজপথ থেকে নির্বাচনী রাজনীতি, শরীফ ওসমান হাদির পথচলা ছিল সংক্ষিপ্ত, কিন্তু গতি ছিল দুরন্ত। সমর্থন আর বিতর্কের ভিড়ে তিনি ছিলেন এক অনিবার্য উপস্থিতি। তার মৃত্যুতে শেষ হলো এক আলোচিত অধ্যায়, কিন্তু রেখে গেল অনেক প্রশ্ন, অনেক না বলা গল্প। রাজনীতির ইতিহাসে হাদির নাম থাকবে উত্থান আর অস্থির সময়ের এক প্রতিচ্ছবি হয়ে।